শব্দ কিসের?
আপনাদের আজকে নতুন একটা খাবার
আপনাদের সাথে শেয়ার করতেছে।
আপনাদের সাথে শেয়ার করতেছি।
আমাদের এলাকার শাক,
আমাদের এলাকার শাক, ছোলার শাক। এই দেখেন, এটা হচ্ছে আপনারা ছোলার শাক বলি। এটা আজকে আমরা শাকটা রান্না করবে আপনার আপু।
ছোলা বললে চিনবেন অনেকে, বুটের ডাল হয় যে, বুটের ডালের শাক এটা। রমজানে যে ঘুগনি খাই আমরা, বুট ভুনা বলে এই জায়গাতে, ঘুগনি তো আমরা বলি।
অসাধারণ শাক, খুব টেস্টি,
শাকটা অনেক মজা, খেতে মজা, রেডি করতেও কষ্ট,
খেতে মজা, রেডি করতে কষ্ট, অনেক কষ্ট। শাক বাছো, কাটো, ধও, আবার চুরি চুরি করে কাটো,
কুচি কুচি।
কুচি কুচি করে কাটো, অনেক কষ্ট। যেই জিনিস দেখবেন খেতে মজা, সেই জিনিস খাটনি বেশি, পরিশ্রম বেশি, এটাই স্বাভাবিক।
এই যে বলে না কষ্টের ফল মিষ্টি হয়,
হুম
কথায় আছে। অনেকে ছিল না শাকটা, একটু ভালো মতো দেখা শাকটা কেমন,
হুম।
অনেকে দেখে নাই শাকটা। আমাদের এলাকার মানুষ ছাড়া, আমাদের এলাকায় শাকটা হয়, তাছাড়া অন্য এলাকায় খায় না মানুষ। চুয়াডাঙ্গা ডিস্ট্রিক্টের লোকরা পছন্দ করে অনেক শাকটা।
এই শাক হচ্ছে আপনাদের 200 টাকা কেজি, কেজি হিসাবে বিক্রি হয় আমাদের এলাকায়। আমি 1 কেজি নিয়ে আসছিলাম।
এখন একটু দাম কমছে, প্রথম যখন উঠছে তখন 200। আমি ছোলার শাক ভাজি করবো, কড়াই চুলাই দিয়ে দিচ্ছি, এখন তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে গেছে, সামান্য পরিমাণে আদা কুচি দিয়ে দিলাম। আদাটা লাল হয়ে আসলে আমি রসুন কুচি দিয়ে দেব। আদাটা লাল হয়ে আসলে আমি এখন রসুন কুচি দিয়ে দেবো। একটু নাড়াচাড়া দিয়ে পেঁয়াজ মরিচও দিয়ে দেবো এর সাথে।
পেঁয়াজ মরিচটা ভাজা হয়ে গেছে, এখন শাক দিয়ে দিব। শাক দিয়ে লবণটাও দিয়ে দিব এর সাথে। এখন শাকটা ভালো মতো নাড়াচাড়া দিয়ে দিব।
কত সুন্দর কালার এসেছে না?
শাকটা সবুজ সবুজই ভালো লাগে খেতে। খুব অল্প সময় লাগে শাকটা রান্না করতে,
কয় মিনিট লাগে তাও?
10 মিনিট।
10 মিনিট হয়ে যায়।
কালারটা চেঞ্জ হলে আবার মজা লাগে না শাকটা। পানি পানি আছে এই সমস্যা, খড়ি চুলায় আবার পানিটা তাড়াতাড়ি শুকিয়ে যায়, রান্না খুব দ্রুত হয় আর মজাও লাগে। এটা শাকটা অনবরত নাড়াচাড়া দিতে হয়, দিয়ে রান্না করতে হয়। আমার শাক ভাজি করাটা যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকার অনুরোধ রইল। এখন আমি আপনার ভাইয়াকে দিয়ে লবণটা টেস্ট করাবো। ঠিক আছে লবণ?
হুম, ঠিক আছে। হেভি স্বাদ।
শাকের লবণ একবারে পারফেক্ট, একবারে। শাকটা আমার প্রায় হয়ে এসছে, এখন নামাই নিব আর কিছুক্ষণ নাড়াচাড়া করে।
শাকটা এখন আমি বাটিতে উঠিয়ে নেব।